Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো লেডিস জ্যাকেট কিভাবে ড্রয়িং করে কাটিং করতে হয় তার সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। দেখো, আর একটা কথা আমি বলতে চাই, খুব কম সময়ের মধ্যে অর্থাৎ 10 দিনের জন্য আমি একটা টেলারিং কোর্স করছি। আমার বাড়িতে বা যদি সেরকম সুযোগ সুবিধা হয়, কাছেই যদি হয়, তাহলে আমি স্টুডেন্টের বাড়ি গিয়েও এই ক্লাসটা করিয়ে থাকি। 10 দিনের একটা কোর্স। তো সেই কোর্সের মধ্যে আমি পাটিয়ালি প্যান্ট, চুড়িদার এবং বোম্বে কাট ব্লাউজ শিখিয়ে থাকি। তো যদি তোমরা কেউ শিখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে বলো বা আমাকে ফোন করো, ডিটেলস আমি কথা বলে নেব। তো যাই হোক, এবার আমরা দেখব কি যে এখানে জ্যাকেট কিভাবে আমরা ড্রয়িং করে কাটিং করব সেটা আমরা ভালো করে দেখি। তো দেখো, একটা লেডিস জ্যাকেট বানাতে গেলে যে মেজারমেন্টগুলো আমাদের নিতে হয় সেগুলো আমি তোমাদেরকে আগে এখানে লিখে দিয়েছি। দেখো, মাপ কি কি নেবে, লেন্থ অর্থাৎ কি ঝুল কতটা লম্বা হবে তার একটা মেজারমেন্ট এখানে আছে। তারপরে আছে কি পুট, শোল্ডার অথবা পুট, শোল্ডার বা পুট মানে কি কাঁধের এই মাপ। তারপরে কি আছে চেস্ট বা ছাতি, চেস্ট বা ছাতি মানে আমাদের বডির সব থেকে চওড়া পোর্শন যেটা, সেটা হলো চেস্ট বা ছাতি। তারপরে কি আছে, তারপরে ওয়েস্ট বা কোমর। এখানে আমাদের জ্যাকেটের ওয়েস্ট বা কোমর কোনটা, জ্যাকেটের যেটা ঝুল মানে যতটা ঝুল হবে সেটাই আমরা কোমর হিসেবে নিয়ে নেব। তারপরে কি আছে আর্মহোল বা মোহরা। মোহরা মানে কি আমাদের এই যে বগলের যে রাউন্ডটা সেটাকে এখানে আমরা আর্মহোল বা মোহরা বলছি। তারপরে কি আছে ফ্রন্ট নেক অর্থাৎ কি সামনের গলা, সামনের গলা কতটা ডিপ নেবে, আর ব্যাক নেক অর্থাৎ কি পেছনের গলা, পিছনের গলা আমরা কতটা ডিপ নেব। তো দেখো সেটাই আমি তোমাদেরকে ড্রয়িং এ দেখিয়ে দেবো। তো দেখো, প্রথমেই আমাদের যে মেজারমেন্টটা আছে সেটা হলো লেন্থ অর্থাৎ কি ঝুল। ঝুল কত আছে এখানে, ঝুল আছে 20 ইঞ্চি, আর তার সাথে আমরা সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি যোগ করে নিয়েছি, মানে টোটাল 22 ইঞ্চি। তো এখানে আমাদের এই জ্যাকেটটা আমরা কিভাবে নেব, কিভাবে আমরা ড্রয়িং করব বা আমরা কাটিং করব, দেখো প্রথমেই আমাদেরকে এই সাইডে দুটো ভাঁজ আর চারটে পার্ট করে নিতে হবে। দেখো এই যে স্ট্রেট আমি লাইনটা টেনেছি, এই সাইডটা কিন্তু আমাদের ভাঁজ লাইন থাকবে, অর্থাৎ সামনের পার্ট আর পিছনের পার্টের ভাঁজ লাইনটা এই সাইডে থাকবে, সেখানে থাকবে দুটো ভাঁজ। আর দেখো চারটে পার্ট, চারটে পার্ট অর্থাৎ কি এই সাইডটা আমাদের চারটে পার্ট থাকবে। এখানে আমাদের সামনের পার্ট আর পিছনের পার্ট দুটো পার্টই আমাদের বের হবে। তো দেখো প্রথমেই বলেছি এখানে কি লেন্থ অর্থাৎ কি ঝুল, ঝুল আছে 20 ইঞ্চি, তার সাথে আমরা সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি যোগ করে নিয়েছি। তো এইখান থেকে এই যে স্ট্রেট যে আমি লাইনটা টেনে দিয়েছি এইটা হলো আমাদের এই লেন্থ বা ঝুল, সেটা কত আছে ওখানে আমি বলেছি 22 ইঞ্চি। দেখো তাহলে এইখান থেকে এই পর্যন্ত লেন্থ বা ঝুল আমাদের 22 ইঞ্চি, বোঝা গেল। তারপরে আছে কি শোল্ডার বা পুট। শোল্ডার বা পুট কত আছে দেখো, পুট বলতে আমাদের এই কাঁধের থেকে এই কাঁধের এই প্রান্তটাকে বোঝানো হয়েছে। এখানে পুট 14 ইঞ্চি, তাকে আমরা 2 দিয়ে ভাগ করেছি 7। দেখো এই যে 7, তাহলে এই 7টা আমরা কোথায় নেব? দেখো এই যে উপর থেকে সোজা যে স্ট্রেট লাইনটা আমি এই সাইডে দিয়েছি, এইটার নাম হলো পুট। পুট দেখো এখানে লিখেই দিয়েছি পুট 7 ইঞ্চি। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, এইখান থেকে এই পর্যন্ত দাগটা আমি যখনই 7 ইঞ্চি নিয়ে নেব তখনই সাথে সাথে এখান থেকে নিচের দিকেও আমাদের ওইরকম একটা 7 ইঞ্চি একটা দাগ নামিয়ে দিতে হবে, এটা সব সময়ের জন্য, বোঝা গেল। তারপরে এবার দেখো তারপরে কি আছে, তাহলে আমাদের এই পুটের মাপ হয়ে গেল। তারপরে আছে কি চেস্ট বা ছাতি। চেস্ট বা ছাতি কি কোনটা? আমাদের দেখো বডির সব থেকে চওড়া পোর্শন এটা, তো এই জায়গাটার মাপটাকে আমরা বলবো চেস্ট বা ছাতি। তাহলে এখানে চেস্ট বা ছাতি কত আছে? 36 ইঞ্চি। 36কে আমরা 4 দিয়ে ভাগ করেছি। 4 দিয়ে কেন ভাগ করেছি দেখো, এটা আমাদের কিন্তু 4টে পার্ট করা আছে, তার জন্য এটাকে 4 দিয়ে ভাগ করা হয়েছে। আর এটা কিন্তু আমাদের সূত্র, এটা মনে রাখতে হবে। তো চেস্টকে দেখো 4 দিয়ে ভাগ করে হয়েছে 9 ইঞ্চি, 9, আর তার সাথে আমরা সেলাই মার্জিনের জন্য বা লুজ বলতে পারো তার জন্য 1 ইঞ্চি আমরা যোগ করে নিয়েছি। আর সবসময় মনে রাখবে জ্যাকেটের মাপ সব সময়ের জন্য একটু লুজ লুজ করে নেবে, কখনোই ফিটিংস মাপ নেবে না, সব সময়ের জন্য একটু লুজ করে নেবে। দেখো এখানে আমার 36 ইঞ্চি ছাতির মাপ, তার সাথে 4 দিয়ে ভাগ করেছি 9 হয়েছে, আর 1 ইঞ্চি এক্সট্রা আমি নিয়েছি। তো এখানে আমরা ছাতির মাপ কোথা থেকে নেব? দেখো এই যে দাগটা আমি এই পর্যন্ত নামিয়েছি, ফিতেটাকে আমাকে এখানে ধরতে হবে, অর্থাৎ এই যে সোজা দাগের গায়ে এখানে ধরতে হবে, এইরকম ভাবে ধরে এই ফিতেটাকে এই জায়গায় টাচ করে রেখে আমাদের এইভাবে ছাতির মাপ নিতে হবে। বোঝা গেল? আমরা কিন্তু ফিতেকে এইখানে ধরবো না, ফিতেটাকে এখানে ধরবো, এখান থেকে ধরে এই দাগের গায়ে টাচ করে রেখে ছাতির মাপ নেব 9 ইঞ্চি, আর তার সাথে আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। বোঝা গেল? ছাতির মাপ আমরা কখনোই এই উপর থেকে বা এই দাগের নিচের থেকে আমরা কখনোই নেব না, সব সময় ছাতির মাপ নেব এই যে দাগটা নামিয়েছি এই দাগের গায়ে টাচ রেখে ফিতেটাকে এখান থেকে ধরে আমরা ছাতির মাপ নিয়ে নেব। বোঝা গেল? তারপরে দেখো তাহলে ছাতির মাপ আমাদের হয়ে গেল। তারপরে আছে কি ওয়েস্ট, অর্থাৎ কি কোমর। এখানে আমাদের কোমরের মাপ কোনটা? এই যে জ্যাকেটটা যেখানে আমাদের ঝুল শেষ হয়েছে সেই জায়গাটায় দেখো একটা সোজা দাগ টেনে দিয়েছি, এইটা হলো আমাদের জ্যাকেটের অর্থাৎ লেডিস জ্যাকেটের কোমরের মাপ। কোমরের মাপ কত আছে? 35 ইঞ্চি, তাকে আমরা 4 দিয়ে ভাগ করেছি, হয়েছে কত দেখো 8.75, তার সাথে 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। তাহলে দেখো এখানে আমাদের কোমরের মাপ কোনটা দেখো, এইখান থেকে এই পর্যন্ত কোমরের মাপ 8.75, আর তার সাথে আমরা 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। বোঝা গেল কোমরের মাপ যেখানে ঝুল শেষ হবে সেখানেই হলো কোমরের মাপ। আর একটা জিনিস মনে রাখবে, জ্যাকেট কিন্তু কেউ ফিটিংস পরে না, জ্যাকেট কিন্তু সবাই লুজ পরে। এত যখন মাপ নেবে কারোর বডিতে তখন কিন্তু একটু ঢিলা করে নেবে, লুজ করে নেবে। বোঝা গেল? এবার দেখো এখানে আমাদের কোমরের মাপ নেওয়া হয়ে গেছে। মাপ নেওয়ার পরে কি করবে, এই ছাতির থেকে এই কোমরের লাইনটা একবারে মিলিয়ে দেবে। দেখো আমি এখানে লাইন দিয়ে লাইন টেনে মিলিয়ে দিয়েছি, তাহলে আমার এই পর্যন্ত কোমরের মাপ হয়ে গেল। এবার হলো আর হলো অর্থাৎ কি মোহরা। মোহরা মানে কি বগলের মাপ। বগলের মাপ কত আছে দেখো 15 ইঞ্চি, তাকে আমরা 2 দিয়ে ভাগ করেছি, আমাদের হয়েছে 7.5, আর 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি। তোমরা এই মোহরার মাপটা কিভাবে নেবে দেখো, এই যে কর্নারটা হয়েছে এখান থেকে তোমরা 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি ভিতরে এরকম ভাবে মার্ক করবে। মার্ক করে দেখো এই যে দাগটা আমি 7 নামিয়েছি তার মিডিলে একটা এরকম ভাবে দাগ টানবে, টেনে সেখান থেকে এরকম ভাবে রাউন্ড শেপটা মিলিয়ে দেবে। তো দেখো এইটা কিন্তু এটা হচ্ছে মোহরার আমি যে শেপটা সেই শেপটা আমি দিয়ে দিয়েছি। এবার দেখো আমাদের এখানে মোহরার মাপ আছে কত, 7.5 ইঞ্চি, আর তার সাথে 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। তাহলে দেখো তোমরা কি করবে, এই শেপটার উপর দিয়ে ফিতেটাকে ধরে নেবে, এখান থেকে ফিতেটাকে বাঁকিয়ে বাঁকিয়ে এরকম করে ধরবে, ধরে মোহরার মাপ নেবে 7.5 আর 1 মানে 8.5 ইঞ্চি। তো তাহলে আমাদের মোহরা হয়ে গেল। এবার হচ্ছে কি সামনের গলা আর পিছনের গলা। এবার আমাদের গলা বের করতে গেলে কি করতে হবে দেখো, এই যে এখান থেকে এই পর্যন্ত পুট নিয়েছিলাম 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি থেকে দেখো এখান থেকে এই পর্যন্ত দেখো আমি 2.5 ইঞ্চিতে মার্ক করেছি। এই 2.5 ইঞ্চিটা হলো আমাদের গলার চওড়া। তো 2.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। নেওয়ার পরে দেখো পিছনের গলা আছে 2 ইঞ্চি, তাহলে এখান থেকে আমি ফিতে ধরে আগে 2 ইঞ্চিতে মার্ক করেছি, করে দেখো প্রথমে একটা বক্স তৈরি করে দিয়েছি, বক্স তৈরি করে এই রাউন্ড শেপ করে দিয়েছি। এটা হলো আমাদের পিছনের গলা। এবার সামনের গলা কিভাবে বের করব, সামনের গলা আছে 8 ইঞ্চি। তো প্রথমে তোমরা কি করবে, এখানে ফিতেটাকে ধরবে, এখান থেকে ধরে 8 ইঞ্চিতে দেখো 8 ইঞ্চিতে আগে মার্ক করে নেবে এরকম, বোঝা গেল? তারপরে কি করবে, এই যে দেখো এইভাবে যে পিছনের গলাটা আমি রাউন্ড শেপ দিয়েছি, ঠিক দেখো এই বক্সের উপর থেকে আলতো হাতে নিয়ে এই 8-এ মিলিয়ে দেবে। এটা হলো আমাদের সামনের গলা। তাহলে সামনের গলা এখানে হয়ে গেল। এবার দেখো আমাদের সামনের পাটের সামনে একটা রাউন্ড শেপ আছে, এটা কি করবে দেখো এই যে কোমরের দিকটায় 2 ইঞ্চিতে আগে মার্ক করবে, আর এখান থেকে উপরের দিকে 3 ইঞ্চিতে একটা মার্ক করবে, করে আলতোভাবে এরকম ভাবে রাউন্ড শেপ দিয়ে দেবে। এটা হলো আমাদের সামনের পার্ট। তাহলে দেখো এখানে আমার সম্পূর্ণ ড্রয়িং আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। যদি কোথাও না বুঝতে পারো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ দেখো এইটা কিভাবে কাটিং করবে, তোমরা প্রথমে এখান থেকে এইটা কাটিং করবে, এরকম ভাবে মোহরাটা কাটিং করবে, এই পর্যন্ত পুরো পার্টটাই কাটিং করে নেবে। নিয়ে কি করবে, এইটাও এই পিছনের গলাটাও একসাথে কাটিং করে নেবে। তাহলে দেখো এইটা কাটিং করে নিলে আমাদের পড়ে থাকলো এইটা। এইটা পড়ে থাকার পরে কি করবে, ওখান থেকে ভিতরের পার্টটা বের করে নেবে, অর্থাৎ ভিতরে যে পার্টটা থাকবে সেটা কিন্তু আমাদের পিছনের পার্ট। পিছনের পার্ট বের করে নেওয়ার পরে পড়ে থাকলো এই সামনের পার্ট। তখন কি করবে দেখো, এই যে শেপটা দিয়েছিলে এই শেপটা কাটিং করে নেবে আর এইটা কাটিং করে নেবে, জাস্ট এখান থেকে এইটা। তাহলে এটা আমাদের সামনের পেট। এটা হলো সব থেকে সহজ এবং ইজি পদ্ধতি। আমি তোমাদের সম্পূর্ণ সূত্র ধরে বুঝিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলে তাহলে আমি বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে, তাহলে আমার দেওয়া কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।